আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবর মতো হাজির হয়ে গেছি আমি মোহাম্মদ রিপন হাওলাদার নতুন একটি বাড়ির ভিডিও নিয়ে। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে যে বাড়িটি দেখাবো এটি হচ্ছে খুবই চমৎকার একটি বাড়ি। সাভার মেইন স্ট্যান্ড থেকে, সাভার পৌরসভা মেইন স্টেশন থেকে হচ্ছে 5 মিনিট হেঁটে গেলে, পায়ে যদি হেঁটে যান বাড়িতে যেতে 5 মিনিট লাগবে। 16 ফিট রাস্তার সাথে এই যে বাড়িটি, এই বাড়িটি বিক্রয় করা হবে। বাড়িটিতে রুম সংখ্যা হচ্ছে ছোট বড় মিলিয়ে 11টি রুম আছে। বৈধ গ্যাস সংযোগ আছে, 2 ডাবল গ্যাসের চুলা আছে। বাড়িটিতে জায়গার পরিমাণ হচ্ছে 5 শতাংশ, রাস্তার হারাহারি অংশ সহ 5 শতাংশ জায়গায় এই বাড়িটি বিক্রয় করা হবে। বাড়িটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে 1 কোটি 20 লক্ষ টাকা। বাড়িটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে 1 কোটি 20 লক্ষ টাকা। যারা নিতে চান, যাদের বাজেটে পড়ে, জরুরি ভিত্তিতে যোগাযোগ করুন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং নতুন নতুন প্রতিদিন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী যত ভিডিও আমরা আপলোড দিই সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার এই বাড়িটি বিক্রি হবে। আরও যদি আপনারা কিছু জানতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং সরজমিনে এসে ভিজিট করবেন। আজকে আর বাড়াবো না, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।